প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বৌদ্ধ দর্শনের একটি গুরুত্বপূর্ণ শাখা মাধ্যমিক শূন্যবাদ সম্পর্কে। বস্তুত বুদ্ধদেবের মৃত্যুর পরপর তার শিষ্য এবং অনুগামীরা নানা দার্শনিক বক্তব্যকে কেন্দ্র করে হীনযান এবং মহাযান এই দুটি ভাগে বিভক্ত হয়েছিলেন। মহাযানদের মধ্যে আবার আরও দুটি সম্প্রদায়ের পরিচয় আমরা পাই। তার মধ্যে একটি হচ্ছে মাধ্যমিক শূন্যবাদ এবং অপরটি হচ্ছে যোগাচার বিজ্ঞানবাদ। এই দুটি সম্প্রদায় হলো ভাববাদী সম্প্রদায়, কেননা এরা বাহ্য বস্তুর অস্তিত্বকে অস্বীকার করেছেন। অনেকেই দার্শনিক নাগার্জুনকে শূন্যবাদের, মাধ্যমিক শূন্যবাদের প্রথম বা প্রধান প্রচারক বলে মনে করেছেন, প্রথম প্রচারক বলেছেন। কিন্তু এই বক্তব্য যথার্থ নয়, কেননা নাগার্জুনের পরবর্তী সমস্ত মহাযান সূত্রে এই মতবাদটিকে সুনির্দিষ্টভাবে পাওয়া যায়। তবে মহাযান সূত্রগুলির মধ্যে কিছু নাগার্জুনের পূর্ববর্তী হলেও একথা অবশ্যই স্বীকার্য যে নাগার্জুনই প্রথম তার অকাট্য দ্বান্দ্বিক যুক্তি বা ডায়ালেকটিক্যাল আর্গুমেন্ট এর সাহায্যে এই মতবাদকে প্রচার করেছিলেন। নাগার্জুন রচিত মূল মধ্যমক কারিকা, বিগ্রহ ব্যবর্তনী প্রভৃতি গ্রন্থ উল্লেখযোগ্য নাগার্জুনের। নাগার্জুনের সর্বপ্রথম গ্রন্থ হল প্রজ্ঞা পারমিতার সূত্রের টীকা। নাগার্জুন তার মাধ্যমিক কারিকা গ্রন্থে অসাধারণ যুক্তির সাহায্যে মাধ্যমিক দর্শনকে প্রচার করেছেন। নাগার্জুনের কারিকার ওপর ভাষ্য রচনা করেন করেছেন তার শিষ্য অসঙ্গ আর্যদেব, তার শিষ্য আর্যদেব। কুমারজীব, বুদ্ধপালিত এবং চন্দ্রকীর্তিও এই কারিকার ওপর ভাষ্যগ্রন্থ রচনা করেছিলেন। বুদ্ধচরিত রচয়িতা অশ্বঘোষ এই মতের, অর্থাৎ মাধ্যমিক মতের অন্যতম প্রবক্তা। নাগার্জুনের পরবর্তীতে মাধ্যমিক শূন্যবাদের অন্যতম যারা পৃষ্ঠপোষক ছিলেন তারা হলেন আর্যদেব, বুদ্ধপালিত, ভাববিবেক এবং চন্দ্রকীর্তি। শূন্যবাদ অনুযায়ী শূন্যবাদ অনুযায়ী বিশ্বজগতে সত্তা বলে কিছুই নেই, সব কিছুই শূন্য। এই মতকে উপস্থিত করার জন্য মাধবাচার্য তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে এই যুক্তি দেখিয়েছেন যে জ্ঞাতা, জ্ঞান এবং জ্ঞেয় পরস্পর সাপেক্ষ। একটি সত্তা অন্যটির সত্তার উপর নির্ভর করে। যদি একটি মিথ্যা হয় তাহলে অন্য দুটিও মিথ্যা হবে।
শুক্তিতে রজতের ভ্রম প্রত্যক্ষের ক্ষেত্রে ওই প্রত্যক্ষের বিষয় যে রজত তা সম্পূর্ণ মিথ্যা। সুতরাং জ্ঞাতা বা মন যা ওই বিষয়কে জানে তা এবং জ্ঞানও মিথ্যা হয়ে পড়ে। তাই সিদ্ধান্ত করা যায় যে আমাদের সব বাহ্য এবং অন্তর প্রত্যক্ষ, প্রত্যক্ষকারী মন এবং প্রত্যক্ষের বিষয় সবই স্বপ্নের বস্তুর মতো মিথ্যা। মন এবং বাহ্য বস্তু কোনো কিছুই সত্য নয়। জগৎ শূন্য এবং জগতের কোনো সত্তা নেই। এই যুক্তি থেকে মনে হয় যে মাধ্যমিক শূন্যবাদ অনুযায়ী সব কিছুই মিথ্যা। মাধ্যমিকদের ব্যবহৃত শূন্য এই শব্দটি প্রধানত এই ধারণার জন্য দায়ী, কেননা সাধারণত শূন্য শব্দটি বলতে শূন্যতা বা নাস্তিত্বকে বোঝানো হয়। কিন্তু এই দর্শনে গভীর অনুশীলন করলে দেখা যায় যে মাধ্যমিক মতবাদ বাস্তবিক পক্ষে নাস্তিত্ববাদ নয়, কেননা এই মতবাদ সব কিছুকে অস্বীকার করে না। শূন্য বলতে বোঝায় অবাচ্য বা অনভি অনভিলাপ্য। যেহেতু পরম তত্ত্ব চতুর চতুষ্কোটি বিনির্মুক্ত, ব্যবহারিক দিক থেকে শূন্য বলতে প্রতীত্য সমুৎপাদকে, আপেক্ষিকতাকে বোঝায়, যাকে সংসার বলা যায়। পারমার্থিক দিক থেকে শূন্য বলতে বোঝায় তত্ত্ব বা সত্তাকে, যা বহুত্ব বা প্রপঞ্চ থেকে মুক্ত বা নির্বাণ। নাগার্জুন মাধ্যমিক শূন্যবাদের প্রধান প্রবক্তা। দার্শনিক চিন্তার ক্ষেত্রে তিনি মধ্যম পন্থা গ্রহণ করেছেন বলে তার মতবাদকে মাধ্যমিক বলা হয়ে থাকে। এই মত অনুসারে সৎ অসৎ, শাশ্বত অশাশ্বত, আত্ম অনাত্ম ইত্যাদি কোনো মতই চূড়ান্ত সত্য নয়। নাগার্জুন এই মতকে শূন্যবাদ বলেছেন। তিনি বুদ্ধদেব কথিত প্রতীত্য সমুৎপাদ নীতির ওপর ভিত্তি করেই শূন্যবাদ প্রতিষ্ঠা করেছেন। নাগার্জুনের মতে শূন্যতার দুটি দিক রয়েছে। একটি অবভাষিক জগতে শূন্য বলতে স্বভাব শূন্যতা বা নিঃস্বভাবকে বোঝায়, আর পরম শূন্য বলতে বোঝায় প্রপঞ্চ শূন্যতাকে। মাধ্যমিক শূন্যবাদীরা সামগ্রিকভাবে জ্ঞানের প্রামাণ্য বিষয়ে সংশয় উত্থাপন করেন। তারা বলেন, কোনো জ্ঞান স্বতঃপ্রমাণ নয়। সাধারণত আমরা বিশ্বাস করি যে আমরা জ্ঞানের মাধ্যমে বস্তুকে জানি, কিন্তু যখন আমরা তথাকথিত বস্তুর স্বরূপ বুঝতে চাই, আমরা দেখি যে তাদের স্বরূপ নির্ধারণ করা যায় না। যখন বস্তু ধারণা করার চেষ্টা করা হয়, তখনই বস্তুগুলি বিলীন বা বিনষ্ট হয়ে যায়। যেমন জ্ঞানের বিষয় বলে প্রতীয়মান ঘটের স্বরূপ কী, তাকে অবয়বী বা অবয়ব সমষ্টি কোনোটিই বলা যায় না। তা যদি অবয়ব থেকে ভিন্ন অবয়বী হয় তাহলে তাদের সম্বন্ধ ব্যাখ্যা করা কঠিন। তা যদি অবয়ব সমষ্টি হয় তবে তা পরমাণু সমষ্টি এবং অপ্রত্যক্ষ পরমাণুর সমষ্টিও হবে অপ্রত্যক্ষ। আবার যা সৎ বলে মনে হয় তাকে অস্তিত্বশীল বা অস্তিত্বশীল নয় কোনোটিই বলা যায় না। যদি ঘট সর্বদাই অস্তিত্বশীল হয় তাহলে তাকে উৎপন্ন করার জন্য প্রয়োজন হয় না এবং নিমিত্ত কারণ অপ্রয়োজনীয় হয়ে পড়ে। যদি ঘট অসৎ হয় তাহলে তাকে উৎপন্ন করার চেষ্টা নিরর্থক। যদি বলা হয় ঘট কোনো এক সময়ে অস্তিত্বশীল নয় কিন্তু পরবর্তী সময়ে তা অস্তিত্বশীল হয়, তাহলে ঘটকে অস্তিত্বশীল এবং অস্তিত্বশীল নয় উভয়ই বলতে হয়, কিন্তু তা স্ববিরোধী। তাই বলতে হয় যে বস্তু অনির্বচনীয় এবং নিঃস্বভাব। একই যুক্তিতে মাধ্যমিকরা বলেন বিজ্ঞান স্বভাব শূন্য। তাই তারা বলেন জ্ঞানের দ্বারা ব্যবহারিক জীবনের প্রয়োজন সিদ্ধ হয় এবং তাই তা প্রমা বা অপ্রমা হতে পারে। কিন্তু আধিবিদ্যক দিক থেকে জ্ঞানের কোনো তাৎপর্য নির্ধারণ করা অসম্ভব। প্রত্যক্ষ বা অনুমতি সমস্ত জ্ঞানই আপেক্ষিক, কোনো জ্ঞানই চূড়ান্তভাবে সত্য নয়। সুতরাং মাধ্যমিকরা বাহ্যবস্তু ও জ্ঞান কোনো কিছুরই অস্তিত্বকে স্বীকার করেন না, তাই তাদের মতবাদকে শূন্যবাদ বলা হয়ে থাকে। সব কিছুই শূন্য, এই সত্য প্রতিপাদন করার যে দ্বান্দ্বিক পদ্ধতিকে সৃষ্টি করেছিলেন নাগার্জুন, এই পদ্ধতির সাহায্যে নাগার্জুন তার মাধ্যমিক কারিকা গ্রন্থে দেখানোর চেষ্টা করেছেন যে দর্শনে গৃহীত প্রত্যয়গুলি স্ববিরোধী বলে তাদের স্বরূপ নির্ধারণ করা যায় না। তিনি বলেছেন কোনো কিছুই উৎপন্ন হয় না, একটি বস্তু স্বতই উৎপন্ন হতে পারে না, আবার পরত বা অন্য কিছুর সাহায্যে উৎপন্ন হতে পারে না, উভয় থেকেই উৎপন্ন হতে পারে না, আবার হেতু ছাড়াই উৎপন্ন হতে পারে না। সুতরাং উৎপত্তি মাত্রই তার মতে অসম্ভব। মাধ্যমিক মতে গতি সম্ভব নয়, কেননা অতিক্রান্ত পথে ভ্রমণ করা যায় না, আবার অনতিক্রান্ত পথেও ভ্রমণ করা যায় না। আবার আমরা গুণগুলিকেই জানি, গুণগুলিকেই জানি, কিন্তু আমরা দ্রব্য বা বস্তুকে জানি না। আমরা দ্রব্য ছাড়া গুণকে জানি না এবং গুণ ছাড়া দ্রব্যকে জানি না, কিন্তু গুণগুলি দ্রব্যের মধ্যে থাকতে পারে না। দ্রব্য ও গুণ ভিন্ন নয়, আবার অভিন্ন নয়, তারা আপেক্ষিক এবং অসৎ। পদার্থকে আমরা চার ভাবে জানতে পারি, যেমন এক নম্বর সৎ, দুই অসৎ, তিন অস সদসৎ এবং চার সদসৎ ভিন্ন। কিন্তু পরম সত্তাকে এই চারটি কোটি বা বিকল্পের কোনোটির দ্বারাই জানা সম্ভব নয়। চতুষ্কোটি বিনির্মুক্ত বলে পরম তত্ত্বকে শূন্য বলা হয়েছে। পরম সত্তা অনির্বচনীয়, যেহেতু তা চতুষ্কোটি বিনির্মুক্ত। সব কিছু শূন্য, অবভাসসমূহ স্বভাব শূন্য বা সত্তা শূন্য, আর পরম সত্তা প্রপঞ্চ শূন্য বা বহুত্ব বর্জিত। শূন্য শব্দের দুটি অর্থ। শূন্য বলতে আপেক্ষিক এবং নিরপেক্ষকে, সংসার এবং নির্বাণকে বোঝায়। যা অবভাস তা অন্য নির্ভর এবং শর্ত সাপেক্ষ, তাই তা আপেক্ষিক, তা চরম তত্ত্ব হতে পারে না। সব ধর্ম প্রতীত্য সমুৎপন্ন বলে পরমার্থত অনুৎপন্ন এবং তাই তা পরম সত্তা হতে পারে না। কিন্তু তারা সম্পূর্ণ অসৎ নয়, তারা সত্তার অন্তর্ভুক্ত। সত্তাই অবভাস রূপে প্রতিভাত হয়। এই সত্তাই পরম সত্তা, যা বহুত্ব শূন্য। এই আলোচনার থেকে বোঝা যায় যে বস্তুর অনির্বচনীয় স্বভাব তাদের অন্য নির্ভরতা বা অন্য শর্ত নির্ভরতা থেকে নিঃসৃত হয়। নাগার্জুন বলেছেন, প্রতীত্য সমুৎপাদী শূন্যতা, এমন কোনো ধর্ম নেই যা উৎপত্তির জন্য অন্য শর্তের উপর নির্ভরশীল নয়। সুতরাং এমন কোনো ধর্ম নেই যা শূন্য নয়। তাই বলা যায় যে শূন্য বলতে কেবল বস্তুর অন্য শর্ত নির্ভরতা বোঝায় এবং ফলত তাদের সদা পরিণামী স্বভাবকে এবং অনির্বচনীয়তাকে বোঝায়। শূন্যবাদীদের মতকে মধ্যম পন্থা বলা হয়, যেহেতু তা চরম বস্তু সত্তা বা বস্তুর চরম সত্তা এবং চরম অসত্তাকে অস্বীকার করে এবং তাদের শর্তাধীন অস্তিত্বকে স্বীকার করে। এই জন্যই বুদ্ধদেব প্রতীত্য সমুৎপাদকে মধ্যম পথ বলেছেন। সুতরাং নাগার্জুন বলেন যে শূন্যবাদ হলো মধ্যম পথ, যেহেতু তা প্রতীত্য সমুৎপাদ তত্ত্বকে বোঝায়। শূন্যবাদকে আপেক্ষিকতাবাদও বলা হয়, যেহেতু এই মত বলে যে কোনো বস্তু বা ঘটনার স্থির, চরম এবং অন্য নিরপেক্ষ নিজস্ব স্বভাব নেই। তাই কোনো ব্যাপারের বর্ণনাই শর্তাধীনভাবে সত্য হতে পারে না, শর্তহীনভাবে সত্য হতে পারে না, তা সর্বদাই শর্তাধীনভাবে সত্য হয়। নাগার্জুন দুই প্রকার সত্যের কথা বলেছেন, যার ওপর ধর্ম সম্বন্ধে বুদ্ধদেবের উপদেশ নির্ভরশীল। একটি হলো সংবৃতি সত্য এবং অন্যটি হলো পারমার্থিক সত্য। যারা এই দুই সত্যের মধ্যে পার্থক্য জানে না, তারা বুদ্ধদেবের গভীর শিক্ষার রহস্য উপলব্ধি করতে পারে, বুঝতে পারে না। একমাত্র শূন্যতার উপলব্ধি হলো প্রপঞ্চসমূহ ধ্বংস হয়।
মায়া, মোহ, লোভ, দ্বেষ প্রভৃতি প্রপঞ্চ মানুষের চিত্তকে আচ্ছন্ন করে রাখে। শূন্যতার উপলব্ধি হলে প্রপঞ্চগুলির আত্যন্তিক বিনাশ ঘটে। নাগার্জুনের মতে শূন্যতা এবং নির্বাণের মধ্যে কোনো পার্থক্য নেই। এই বিষয়ে সন্দেহ দূর করার জন্য তিনি নির্বাণকে নতুনভাবে ব্যাখ্যা করলেন। তিনি বলেন, যাকে সাধারণভাবে জানা যায় না, যাকে নতুনভাবে অর্জন করা যায় না, যা শাশ্বত নয়, যা উৎপন্ন হয় না, বিনষ্ট হয় না বা নিরুদ্ধ হয় না, তাই হলো নির্বাণ। নাগার্জুনের মতে শূন্যতার উপলব্ধি ও নির্বাণের উপলব্ধি এক ও অভিন্ন। তার তিনি তার রচিত মাধ্যমিক কারিকায় বলেছেন, যিনি শূন্যতাকে উপলব্ধি করেন তিনি সর্ববিধ অর্থ হৃদয়ঙ্গম করতে পারেন, কিন্তু যিনি শূন্যতা উপলব্ধি করতে পারেন না তার পক্ষে কিছুই বোধগম্য হয় না। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বৌদ্ধ দর্শনের অন্যতম সম্প্রদায় মাধ্যমিক শূন্যবাদ, তাদের দার্শনিক বক্তব্য সম্পর্কে। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে আলোচনার পিডিএফ দেওয়া থাকলো। বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো, চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও। আজকের মতো মাধ্যমিক শূন্যবাদ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করলাম।